শিশুর বেড়ে ওঠার প্রতিটি দিনই যেন একটি নতুন গল্প। আপনার শিশুর বয়স কি এখন চার মাস? তাহলে চার মাসের যেসব অ্যাক্টিভিটিসগুলো করা দরকার সেগুলো ঠিকঠাক সে করছে তো? যদি করে তাহলে তো আলহামদুলিল্লাহ। কিন্তু যদি সে ঠিকঠাক চার মাসের যে অ্যাক্টিভিটি একজন শিশুর করা দরকার তা না করে, তাহলে কিন্তু এখনই আপনি বাবা অথবা মা যেই হন না কেন কোমর বেঁধে মাঠে নামতে হবে। দেরি করা একেবারেই চলবে না। আসসালামু আলাইকুম everyone, welcome to our channel Pumpa and Mumma. আজ আমরা জানব চার মাস বয়সী শিশুর ডেভেলপমেন্টের গুরুত্বপূর্ণ মাইলস্টোনগুলো কী কী এবং কিভাবে বুঝবো শিশুর বিকাশ সঠিকভাবে হচ্ছে কি হচ্ছে না। তবে চলুন শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে বলবো এখনই subscribe করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যেন প্রতি সপ্তাহে আমার কন্টেন্টগুলো পাবলিশ হওয়ার সাথে সাথে আপনি দেখে নিতে পারেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। নতুন বাবা মা মানেই আশেপাশে ইনফরমেশন এবং তথ্যের ছড়াছড়ি, কোনটা নিব কোনটা নিব না, এসব যাচাই বাছাইয়ে অনেক সময় কিন্তু চলে যায়। তাই আমি আমার চ্যানেলে অভিজ্ঞতা এবং আমার স্টাডি থেকে বাংলায় কন্টেন্ট করার সিদ্ধান্ত নিই, যেন সন্তানকে কোলে নিয়ে মুহূর্তটাকে আপনি উপভোগ করার সময়টা পান। আপনার অতিরিক্ত ইনফরমেশনের ভিড়ে এবং এর পিছে ঘুরে ঘুরে আমার মতো কঠিন না হয়ে পড়ে আপনার জীবন। শারীরিক বিকাশ। চার মাস বয়সে শিশুর গলা এবং শরীরের উপরের দিককার পেশির নিয়ন্ত্রণ ক্ষমতা বৃদ্ধি পায়। তার ফলে কি হয়, মাথা এদিক ওদিক ঢলে না পড়ে শিশু মাথাকে নিয়ন্ত্রণ করতে পারে এবং স্থিরভাবে ধরে রাখতে পারে। এই সময়টাতে পেটের ওপর শোয়া অবস্থায় অনেক ক্ষেত্রেই শিশু মাথা উঁচু করার নিজে নিজে চেষ্টা করে, হাতের উপর ভর দিয়ে উল্টানোরও চেষ্টা করে এবং পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি পর্যন্ত কিন্তু মাথা তুলতে অনেক ক্ষেত্রে সক্ষম হয়ে যায়। তার মানে তার মাসেল কিন্তু স্ট্রং হয়ে গেছে। গুটি গুটি পা দিয়ে মেসির মতো বড় নয়, তবে ছোট ছোট কিক কিন্তু এই সময় শিশু খুব মারে। এই অ্যাক্টিভিটির মানে হচ্ছে তার পায়ের পেশিগুলো কিন্তু শক্তিশালী হচ্ছে এবং অলরেডি হয়েছেও। যার ফলে কি হবে, ভবিষ্যতে সে গড়াগড়ি যখন করবে, হামাগুড়ি যখন দিবে এবং তার হাঁটার যে ভিত্তিটা, সেই ভিতটা কিন্তু মজবুত হচ্ছে। সো এই অ্যাক্টিভিটিগুলো যদি শিশু না করে, বাবা মাকে ধরে ধরে তাকে করাতে হবে। গ্রস মোটর স্কিল, হাত ও পা একই সাথে নাড়াচাড়া যখন শিশু শুরু করে, এর মাধ্যমে সে আসলে কোঅর্ডিনেশন স্কিলের এক ধাপ কিন্তু এগিয়ে গেল।
এই বয়সে রঙিন জিনিস দেখালে শিশুর আগ্রহ বাড়ে, হাত বাড়িয়ে তা ধরার চেষ্টা করে। তাই বিভিন্ন কালারফুল জিনিস শিশুকে দেখিয়ে তার হাত এবং পা নাড়িয়ে সেটাকে পাওয়ার চেষ্টা করতে তাকে সুযোগ করে দিতে হবে। শিশুরা হাত দুটো এ বয়সে সামনে একসাথে ধরার চেষ্টা করে এবং অনেক ক্ষেত্রে ধরা শুরু করে দেয়, কিন্তু এটাকে বলা হয় মিডলাইন ওরিয়েন্টেশন। পরবর্তীতে কি হয়, এই দক্ষতা যদি বাড়াতে শিশুকে আমরা হেল্প করি বা সাহায্য করি, তাহলে পরবর্তীতে যে কোনো খেলনা বা কোনো কিছু ধরা সে সহজেই করতে পারে। ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কমিউনিকেশন। চার মাস বয়সে শিশু বাবলিং করে। বাবলিং মানে কি, আ, ও, এই বিভিন্ন শব্দ সে বলার চেষ্টা করে আমাদের শুনে শুনে। কেউ কিছু বললে সে হাসে এবং হেসে আশেপাশের মানুষের প্রতি তার প্রতিক্রিয়া জানায়। মুখের অঙ্গভঙ্গি বড়দের দেখে নকল করার চেষ্টা করে। এই বয়সে শিশু বিভিন্ন ধরনের কান্নার মাধ্যমে নিজের অনুভূতি প্রকাশ করে। যেমন দেখবেন ক্ষুধার কান্না একরকম, ব্যথা পেলে তার কান্না একরকম হচ্ছে, এবং তার ঘুম পেয়েছে, সে খুব টায়ার্ড, ক্লান্ত, সেই কান্না কিন্তু একদমই আলাদা হয়। সেন্সরি ও ফাইন মোটর স্কিল। হাতের কাছে যেই জিনিসটাই পায় সে কিন্তু ধরার চেষ্টা করবে, কেন সে তো মুঠো করা শিখে গেছে, এবং যদি কোনোভাবে মুঠো আনতে পারে তাহলে সাথে সাথে মুখে দিয়ে ফেলবে। অনেকেই আমরা মনে করি শিশু এটা মুখে দিয়ে ফেললো, খারাপ হয়ে গেল, আনহাইজেনিক। আনহাইজেনিক তো অবশ্যই, কিন্তু ডেভেলপমেন্ট স্তরে কি কি হচ্ছে, এই যে সে হাত দিয়ে জিনিসটা ধরছে এবং মুখের মুখ বরাবর সে আনছে এবং মুখ দিয়ে যে সে সাক করছে অথবা সে হয়তো ছুঁড়ে ফেলার চেষ্টা করছে, দেখেন চারটা অ্যাক্টিভিটি কিন্তু সে করে ফেললো। এর মাধ্যমে তার প্রতিটা পেশির কিন্তু কাজ করা হয়ে গেল। সোশ্যাল অ্যান্ড ইমোশনাল স্কিল। এই বয়সে শিশু মানুষকে চিনতে পারে এবং পরিচিত মুখ দেখলে হয় সে হাসবে অথবা তার চোখে মুখে আনন্দ প্রকাশ পাবে। দেখবেন নিজের ভাষায় নিজের কণ্ঠে গল্প জুড়ে দেওয়ার চেষ্টা করে। ঘুমের ধরন সাধারণত দিন এবং রাত মিলিয়ে চার মাস বয়সে একজন শিশু তেরো থেকে পনেরো ঘন্টা বা তার বেশি ঘুমায়। রাতে নর্মালি বলে যে এক থেকে দুইবার খাওয়ার জন্য শিশু ওঠে, বাট এইটা কোনো বেঞ্চমার্ক না। কিছু শিশু এক দুইবারের বেশি হতে পারে, কেউ একটানাও ঘুমাতে পারে অনেকক্ষণ। সো এটা দিয়ে শিশুর health বা অ্যাক্টিভিটি ডেভেলপমেন্ট কোনোভাবেই মেজার করা বা অনুমান করা যাবে না যে ঠিক হচ্ছে কি হচ্ছে না। এটা আচরণগত একটা বৈশিষ্ট্য মাত্র। দিনের বাকি যে সময়টা, সেই সময়ে সারাদিনে দেখবেন শিশু ছোট ছোট ন্যাপ নেয়, যাকে ক্যাট ন্যাপিং বলে আর কি। মনে করেন তিরিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট বা কখনো কখনো এক ঘন্টাও সেটা ঘুমাতে পারে। আবার যখন সে জেগে উঠবে প্রতিটা ন্যাপের বিরতি কিন্তু দুই থেকে আড়াই ঘন্টা হতে পারে।
তবে ঘুমের রুটিনটা ঠিক করার একদম একদম সঠিক সময় হচ্ছে তিন থেকে চার মাস বয়সটা। এই বয়সে যেভাবে শিশুর ঘুমের রুটিন তৈরি করবে বাবা মা, ঠিক সেভাবেই তার ঘুমের রুটিনটা বড় বেলায়ও কাজে লাগবে। অনেকে এটা বুঝে না, দেরি করে ফেলে, তার ফলে যেটা হয় পাঁচ ছয় মাস হয়ে গেলে শিশু যখন বড় হয়ে যায় তখন আসলে ঘুমের রুটিনটা তৈরি করতে আসলে কষ্ট হয়ে যায়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like করবেন, share করবেন যেন আপনার মতো অন্য কোনো বাবা মা উপকৃত হতে পারে। আর চ্যানেলটি অবশ্যই subscribe করতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ তাহলে আসি, আল্লাহ হাফেজ।